শীতের সন্ধ্যায় গরম গরম এরকম ধোয়া ওঠা নাস্তা কার না খেতে ভালো লাগে? আর এই রকম পারফেক্ট একটি নাস্তা যদি আপনি বাসায় ঝটপট তৈরি করে ফেলতে পারবেন, তাহলে আর দোকান থেকে কেন কিনে খাবেন? এটা কিন্তু তৈরি করা একদমই সহজ এবং কম খরচে ঝটপট তৈরি করে নেওয়া যায়। মাশাআল্লাহ, এই নাস্তাটি খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই আমি একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে আটা ইউজ করতে পারবেন। এরপর হাফ চা চামচ লবণ অ্যাড করে দিচ্ছি আর কুকিং অয়েল অ্যাড করেছি মোটামুটি এখানে দুই টেবিল চামচ পরিমাণ। এরপর এই শুকনো উপকরণগুলো ভালো করে হাত দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। আপনারা ভিডিওতে খেয়াল করেছেন নিশ্চয়ই ভালো করে মিক্স করার পর কিন্তু কেমন হয়েছে কনসিস্টেন্সিটা। এখন এখানে আমি নর্মাল পানি অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি হাফ কাপ পানি অ্যাড করেছি, পরে আমি সামান্য আরও একটু পানি অ্যাড করে একটা শক্ত কোয়ালিটির ডো তৈরি করে নিচ্ছি। তো ডোয়ের কনসিস্টেন্সি দেখেই বুঝতে পারতেছেন এটা কেমন হবে। এই ডোটা আমি ভালো করে মথে নিয়েছি। এবার এভাবে রেস্টে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিট। এইদিকে বাকি কাজগুলো সেরে নিচ্ছি। তো এখানে আমি একটা বড় সাইজের আলু এরকম করে ছোট ছোট কেটে নিয়েছি স্কোয়ার শেপ দিয়ে। এখন এগুলো একটা সাইডে রেখে চলে যাচ্ছি কিচেনে। চলে এসেছি কিচেনে, একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে তিন টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল দিয়ে এরপর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করেছি। তো এই রান্নাটাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। পেঁয়াজটা মিডিয়াম আছে, এগুলো আমি একটু হালকা কালারটা ট্রান্সফার করে নিয়েছি। এখন কতগুলো পেস্ট মশলা ব্যবহার করছি। আদা এবং রসুনের পেস্ট হাফ চা চামচ ব্যবহার করেছি, জিরার পেস্ট হাফ চা চামচ ব্যবহার করেছি। এখন এই মশলাটা আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আলুটা দিয়ে আমি কিছু শুকনো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ, লবণ অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ। অবশ্যই আপনি এক্ষেত্রে টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। মশলাগুলো ভালো করে মিক্স করে নেওয়ার পর এখন অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া। আর এটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, যার ফলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। এই মশলাটা আমি দেওয়ার পর কিন্তু এক থেকে দেড় মিনিটের মতো এভাবেই কষিয়ে রান্না করে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পানি, জাস্ট এই আলুটা সেদ্ধ করার জন্য। যেহেতু এটা নতুন আলু আর ছোট করে কেটে নিয়েছি, এটা কিন্তু খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এখানে বেশি একটা পানির প্রয়োজন নেই, সামান্য একটু পানি অ্যাড করলেই হয়ে যাবে। তো মোটামুটি আমি চার থেকে পাঁচ মিনিটের মতো এভাবে কষিয়ে রান্না করে নেওয়ার পর কিন্তু এটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আবারও কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। ঝালের জন্য অ্যাড করেছি এখানে কাঁচামরিচ চার থেকে পাঁচটি। আপনারা চাইলে আপনার টেস্ট অনুযায়ী ঝালটা ব্যালেন্স করে নিতে পারবেন। এরপর আমি আরও একটু টেস্টি করার জন্য এখানে একটা টমেটো দিয়েছি কুচি করে, সেটাও কিন্তু আমি আলুর মতোই স্কোয়ার শেপ দিয়ে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখন এটা কমপ্লিটলি হয়ে গিয়েছে। আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। তার আগে আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু এখানে যেন কোনো রকম ফানি না থাকে, একদম শুকনো যেন থাকে। তো এখন আমি উঠানোর আগে সামান্য ফ্লেভারের জন্য ধনিয়া পাতা অ্যাড করেছি। যেহেতু এখন শীতকাল, ধনিয়া পাতা অ্যাভেলেবেল আছে, সেজন্য ধনিয়া পাতাটা অবশ্যই অ্যাড করতে পারেন। এরপর আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি, সম্পূর্ণ পানিটাও শুকিয়ে গিয়েছে। আশা করছি প্রতিটি স্টেপ ফলো করে যদি এই রান্নাটি আপনারা করেন একদম পারফেক্ট হবে। তো চলুন শেয়ার করছি বাকি কাজগুলো। তো আবারও চলে এসেছি আমি ডোয়ের কাছে। আর এদিকে কিন্তু ওই যে আমি ফুডটা তৈরি করেছিলাম সেটা ঠান্ডা হয়ে গিয়েছে। একদম মিহি করে এটা ভালো করে স্মুথ একটা ডো করে নিতে হবে। আমি মোটামুটি আবারও দুই থেকে আড়াই মিনিটের মতো মথে নিয়েছি। এবার ছোট ছোট করে আমি রুটির মতো লিচি কেটে নিয়েছি। এরপর একটা ফ্ল্যাট সারফেসের উপর রেখে এটা আমি ভালো করে গোল করে নিয়েছি। এবার আঙ্গুলের সাহায্যে কিন্তু আমি এরকম বাটির মতো করে নিচ্ছি। আশা করছি আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটি করলাম। আসলে এটা বলে বোঝানোর কিছু নেই, আপনারা এটা একটু দেখলেই বুঝতে পারবেন। এরপর আমি যে পুরটি তৈরি করে রেখেছিলাম সেটা আমি ভিতরে দিয়ে এবার মুখটা ভালো করে সিল করে দিয়েছি। আবারও আমি ফ্ল্যাট সারফেসের উপর রেখে হাত দিয়ে একটু চেপে চেপে ফ্ল্যাট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটা কিন্তু নাস্তা তৈরি হয়ে গিয়েছে। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটা হাত দিয়ে দেখে দিচ্ছি। আসলে এই নাস্তাগুলো তৈরি করা কিন্তু একদমই ইজি, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর একদম রুটি বানানোর বেলাবেলি ঝামেলা নেই, কিচ্ছু না, জাস্ট হাতেই আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। তো ফাইনালি আমি এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি সবগুলো আমি কিভাবে তৈরি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি আবারও কিচেনে। একটা কড়াইতে আগে আমি তেলটা মিডিয়াম আছে গরম করে নিয়েছি। এখন আমি এক এক করে এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি আর ডুবো তেলে ভেজে নিচ্ছি। একবারে বেশি দিতে যাবেন না, নয়তো প্রথমত এটা নাড়াচাড়া করতে গেলে আপনি নাড়াচাড়া করতে পারবেন না, কিন্তু ভেঙে যেতে পারে। অবশ্যই একটু শক্ত হওয়ার পর কিন্তু এগুলো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে এগুলো ভেজে নেবেন, তাহলে অনেকটাই ক্রিস্পি হবে উপরের লেয়ারটা। আমি কিন্তু এই নাস্তাগুলো দুটি লেয়ার করে ভেজে নিয়েছিলাম। আর এটা কিন্তু অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নেবেন। তো আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, আপনাদের সাথে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এই নাস্তাগুলো কতটা পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে সস কিংবা সালাদ কিংবা এভাবেও আপনারা খেতে পারেন, যে কোনোভাবেই এটা খেতে কিন্তু অসম্ভব লেভেলের মজা হয়। আমি সস এবং সালাদ দুটিই নিয়েছিলাম। ট্রাস্ট মি, এই নাস্তাটি এত মজা হয়েছিল কি বলবো, গরম গরম খেতে অনেক ভালো লেগেছিল। আপনারা একবার বাসা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো এখন আপনাদেরকে একটু ভেঙে ভেতরটা শেয়ার করছি, এটার ভেতরটা কেমন আছে। আপনারা উপরে আমার ভাঙাটা দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা ক্রিস্পি কোয়ালিটির হয়েছে। আজকের নাস্তাটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার প্রিয়জনের কাছে একটি শেয়ার দিয়ে দিবেন। যার নতুন হলে পেজটি ফলো দিয়ে রাখবেন।